আমরা মালদাতে কিছু জায়গায় চুরি ঘটনা, তারপরে ডেকোইটি ঘটনা হয়েছে, এর জন্যে আমরা চাইছিলাম কি একটা সিস্টেম ডেভেলপ করি, যেখানে আমরা কিছু অটোমেটেড সিস্টেম ইউজ করে ইনফরমেশন শেয়ারিং যত তাড়াতাড়ি হতে পারে, ওটা আমরা যদি করতে পারি, তাহলে একটা ফোর্স মাল্টিপ্লায়ার ইফেক্ট থাকবে কি আমরা তিনজন থেকে 10 জন মতো কাজ নিতে পারবো। তো এর জন্যে আমরা কিছু সিস্টেমস, কিছু সফটওয়্যারস, ওরা কিছু হার্ডওয়্যার আমরা টেস্ট করছিলাম। আর অনেক আমরা যে chamber of commerce আছে, যে শপকিপার্স আছে, ওনাকেও আমরা ডিফারেন্ট এক্সাম্পলস যে ডিভাইসেস আছে, ওটা আমরা ডেমো দিয়েছি। তারপরে ওনার যে ফিডব্যাক ছিল, ওটা নিয়ে আর কি রিকোয়ারমেন্ট আছে, কি প্রবলেম থাকতে পারে, এর জন্যে আমরা অনেক ভেন্ডার আর এসব জিনিসগুলো চেক করেছি। তারপরে সফটওয়্যার কি মডিফিকেশন লাগবে। তো এটা আজকে আমরা একটা field demo arrange করেছি, যেখানে আমরা দেখছি কি যদি একটা শপে আমরা এই সিস্টেম যদি রাখি, তো কিভাবে কাজ করবে। তো এর ডেমো আজকে আমরা করছি এখানে। তো এখানে যে basically it is a panic button system. তো এখানে প্যানিক বাটন সিস্টেমকে একটু মডিফিকেশন করা হয়েছে, যেখানে টু ওয়ে টকিং সিস্টেম আর যে ওনার যে অ্যান্টি বার্গলারি সিস্টেমস যে থাকে, কি শাটার যদি ওপেন হয় या ডিস্টার্ব করা হয়, या फिर ওয়াল সঙ্গে যদি কিছু মুভমেন্ট করা থাকে, या फिर কিছু কিছু মুভমেন্ট সেন্সর, যেখানে কি যদি রাত্রিবেলা শপ বন্ধ আছে আর ভিতরে যদি কিছু মুভমেন্ট হচ্ছে, তো মুভমেন্ট সেন্সর টাইপ। তারপরে এই যে shock sensor, shutter sensor, motion sensor, smoke sensor যদি ওনার দরকার আছে যদি ফায়ার জন্য, তো ওরাও ওটা ইন্টিগ্রেট করতে পারে। তারপরে মেইন জিনিস যে আছে, ওটা হচ্ছে এসওএস বাটন, যে মতলব প্যানিক বাটন। তো ওটা আমরা ওটা মডিফাই করে মানে শপে ওরা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসে ওটা মতলব এটাকে ইউজ করতে পারে। কি যে কিভাবে কি ডিজাইনে রাখবেন, ওটা ওনার নিজের ডিসিশন আছে। কিন্তু আমরা যে আমার সিস্টেম ডেভেলপ করেছি ওখানে
এরা
আজকে মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব টোটাল প্রশাসনের থেকে এসেছিলেন। ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন, সেটার জন্য আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন।
কি কি হবে এটাতে? কি হবে অ্যালার্মটা?
এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানাতে গিয়ে direct alarm system বাজবে। এটার জন্য মালদা জেলা প্রশাসন, মালদা merchant chamber of commerce এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা চলছে।
আজকে থেকে চালু হচ্ছে?
আজ থেকে চালু হচ্ছে, আজকে ডেমো টেস্ট হচ্ছে, চালু হওয়ার এখনো দেরি আছে।
কি মনে করছেন, এই যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা বা?
এটা খুব বড় একটা টেকনোলজি একটা আসছে, পরবর্তীতে দেখা যাক কী হচ্ছে এটা।
আপনার নাম?
সত্যজিৎ কর্মকার, তিরুপতি জুয়েলার্স।